হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে
কিভাবে ছোলা বুট দিয়ে পোলাও রান্না করা যায়।
তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে নিব, তারপর এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, এলাচ আর দারচিনি। এবার আমি এতে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি এখন এতে দিয়ে দিচ্ছি আগে থাকা সিদ্ধ করে রাখা বুটগুলো, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ছোলা বুটগুলো কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি পোলাওর চালগুলো। আর পোলাওর চালগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু আমি 2 কাপ পোলাওর চাল নিয়েছিলাম, তাই এতে আমি 4 কাপ পরিমাণ গরম পানি দিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি পাশের চুলাতে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই ছানার পোলাওটা ডালের বড়া দিয়ে খেতে কিন্তু খুব মজা।
বড়াগুলো ভাজতে ভাজতে এই দেখো এখন আমার ছোলা বুটের পোলাওটা হয়ে গেছে। এই ছিল আমার আজকের ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।